অনেকদিন পর চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো সাউন্ড সম্রাটের নতুন 30 রেডি হবে, সেই জন্যই প্লাই কেনা হচ্ছে মালডাঙ্গা থেকে।
আমার ফোন করা হয়েছে।
বক্সের সব যাবতীয় জিনিস কেনা হচ্ছে। প্লাই লোড হয়ে গেছে, বা সানমাইকা লোড হবে। আর নতুন ডিজাইন নিয়ে মার্কেটে এসেছে। তো বক্স প্লাই কেনা থেকে রেডি হওয়া অবধি সব একটা ভিডিওর মধ্যেই জুড়ে দিয়েছি, আলাদা আলাদা করে ভিডিও আনিনি। প্লাই লোড হয়ে গেছে, সানমাইকা লোড হবে এরপর। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন, একদম প্লাই কেনা থেকে বক্সের ফিল্ডে যাওয়া অবধি সব একটা ভিডিওর মধ্যে জুড়ে দিয়েছি। তো এখানে স্ট্রাকচার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সাউন্ড সম্রাটের নতুন 30 স্ট্রাকচার রেডি হয়ে গেছে। ক্যাবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরার হাতে রেডি হচ্ছে সাউন্ড সম্রাটের নতুন 30। এদিকে বাটামগুলো সব রাখা আছে। কেউ নতুন বক্স করতে চাইলে যোগাযোগ করে নেবেন হ্যাপি সাঁতরার সাথে। হ্যাপি সাঁতরা, কৈলাসপুর, মেমারি। বাংলা বক্সের সমস্ত রকম কাজ হয়। সাউন্ড সম্রাটের নতুন 30 মার্কেটে চলে এসেছে আজকে ফার্স্ট ফিল্ড। এখানে স্ট্রাকচারগুলো রেডি হয়ে গেছে। এই যে পুরোনো 30টা। আর কারো যদি মনে ডাউট থাকে তো বাড়িতে গিয়ে দেখে নিতে পারেন যে নতুন 30 এসেছে কি না। এদিকে পুরোনো 30টা রাখা আছে, ওদিকে নতুনটার কাজ চলছে। কারো ভাড়া করার ইচ্ছা থাকলে পার্থদার সাথে যোগাযোগ করে নিতে পারেন, নাম্বার দেওয়া থাকবে। সাউন্ড সম্রাট, কৈলাসপুর, মেমারি। নতুন 30টা আজকে ফার্স্ট ফিল্ড ভাড়া এসেছে। এটা হচ্ছে কোনান ধনিয়াখালীতে ফার্স্ট ফিল্ড, আজকে রাতে কম্পিটিশান। যাদের যাদের দেখার ইচ্ছা চলে যেতে পারেন। সাউন্ড সম্রাটের নতুন 30 মাল বাঁধা কমপ্লিট, এখনও বাজানো হয়নি। আজকে রাতে রোড শো আছে ধনিয়াখালী কোনান। যাদের যাদের দেখার ইচ্ছা চলে যাবেন। আর যাদের যাদের ভাড়া করার ইচ্ছা নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। আগের থেকে বক্সের সাইজ একটু ছোটো করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এটাও 9টা হাজারই সেটিং আছে, আপাতত 9টা হাজারই বাজবে, পরে চিন্তা ভাবনা করা হবে কী হবে। রাতে ফুল কম্পিটিশান আছে, কারো দেখার ইচ্ছা থাকলে চলে যাবেন কোনানে। নতুন ডিজাইন, বক্স পুরো বাঁধা হয়ে গেছে, ডিজাইনটা দেখানো যাচ্ছে না ওই জন্যই ভালো করে। সাউন্ড সম্রাটের নতুন 30 মার্কেটে চলে এলো। ডিজাইনটার ভিডিও পরে আনবো, যখন মাল খোলা হবে বাড়িতে তখন ভিডিওটা আনা হবে। তাড়াতাড়ির জন্যে ডিজাইনটার ভিডিও করা হয়নি।
কারো ক্যাবিনেট করার ইচ্ছা থাকলে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, এরপরে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।